মহাকুম্ভ। প্রয়াগরাজে চলছে মহাকুম্ভ মেলা। কিন্তু আপনি কি জানেন এই মহাকুম্ভের ইতিহাসটা কি আর কেন বারো বছর অন্তর হয়ে থাকে এই কুম্ভ মেলা? বলছি। পৌরাণিক কাহিনী অনুযায়ী সমুদ্র মন্থনের ফলে যে অমৃত উঠেছিল, সেই অমৃতের কলস বা কুম্ভের অধিকার নিয়ে দেবতা এবং অসুরদের মধ্যে এক ভয়ঙ্কর যুদ্ধ বাঁধে এবং অসুররা সেই কলস বা কুম্ভ দখল করে নেয়। এরপর ভগবান বিষ্ণু মোহিনী রূপে অসুরদের ভুলিয়ে সেই অমৃতের কলস ফিরিয়ে আনেন এবং দেবরাজ ইন্দ্রের পুত্র জয়ন্তকে দেন। জয়ন্ত কাকের রূপ ধারণ করে সেই কলস নিয়ে উড়ে গেলে অসুররা তাকে ধাওয়া করে। তাড়াহুড়োতে কলস থেকে কয়েক ফোঁটা অমৃত পৃথিবীর চারটি জায়গায় পড়ে। এই চারটি জায়গা হলো প্রয়াগরাজ, নাসিক, হরিদ্বার এবং উজ্জয়িনী। তাই এই চার জায়গায় কুম্ভ মেলা আয়োজিত হয়। অমৃতের অধিকার নিয়ে বারো দিন দেবতা এবং অসুরদের মধ্যে লড়াই চলেছিল। এই বারো দিন মানুষের কাছে বারো বছরের সমান। তাই প্রতি বারো বছরে একবার পূর্ণ কুম্ভের আয়োজন করা হয়। প্রয়াগরাজ গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর সঙ্গমস্থল। তাই যে চার জায়গায় অমৃতের ফোঁটা পড়েছিল তার মধ্যে প্রয়াগরাজের গুরুত্ব সবচেয়ে বেশি। তাই প্রয়াগরাজে একশো চুয়াল্লিশ বছর অন্তর হয় মহাকুম্ভ। এই তথ্যটি কি আপনি জানতেন এবং এবছরের মহাকুম্ভ নিয়ে আপনার কি মতামত জানান আমাদের।